উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের
ঘড়িতে এখন বাজে দুটো পঞ্চাশ। চলে আসলাম কালীঘাটে। আজকে তোমাদেরকে দেখাবো রাসবিহারী ত্রিকোণ পার্ক বা প্রতাপাদিত্য ত্রিকোণ পার্ক। তোমাদের যদি লোকেশন বলি, এদিকটা রয়েছে কালীঘাট স্টেশন। কালীঘাট থেকে তোমরা পাঁচ থেকে সাত মিনিটের হাঁটা পথে কিন্তু চলে আসতে পারো প্রতাপাদিত্য ত্রিকোণ পার্কের ঠিক সামনে। আর এই রয়েছে কিন্তু এন্ট্রি গেট। পার হবো আর তোমাদেরকে সবটাই দেখাবো। মানে এখন কিন্তু প্রায় তিনটে মতো বাজতে যায়, মানে তোমরা বুঝতেই পারছো রাতে পুরো ফাঁকা কিন্তু রয়েছে রাস্তাঘাট। সাবধানে পার হতে হবে আর তোমাদেরকে দেখাবো। এদিকটা দাঁড়িয়ে আমি তোমাদের রাসবিহারী ত্রিকোণ পার্কের যে পুজো মণ্ডপের বাইরের অংশটা দেখালাম। আর আমি কিন্তু খুব সাবধানে পার হবো। তোমরা দেখছো রাত্রির বেলা রয়েছে, তাই জন্য কিন্তু গাড়ি কিন্তু খুব স্পিডে চলছে। আর এই রয়েছে কিন্তু এন্ট্রি গেট। আমি সামনের দিকে যাচ্ছি আর তোমাদেরকে শেয়ার করবো কীভাবে কি তারা প্রস্তুতি করেছেন। দেখতেই পারছো তোমরা ভেতরের দিকে ঢোকা মাত্র এখানে কিন্তু স্পন্সরশিপের ব্যানার রয়েছে, আর উপরের দিকে কিন্তু টুনি লাইট দিয়ে অসাধারণভাবে কিন্তু সুসজ্জিত করা রয়েছে। অল্প কিছু মানুষ কিন্তু রয়েছে, তার মধ্যে আমিও আসলাম তোমাদেরকে দেখাবো বলে। সামনের দিকে কিন্তু পুজো মণ্ডপটা রয়েছে, দুর্দান্ত কিন্তু লাগছে বাইরে থেকে দেখতে। একটা রয়েছে এন্ট্রি গেট। আমি এন্ট্রি গেটের সামনে থেকে দু তিন মিনিটের হাঁটা পথে চলে আসলাম। এদিকটা তোমাদেরকে দেখাতে পারছি টুনি লাইট দিয়ে অসাধারণভাবে কিন্তু সুসজ্জিত করা রয়েছে। সামনের দিকে আস্তে আস্তে করে প্রবেশ করব, তোমাদের যদি দেখাই পারছো ওপরের দিকে কিন্তু রয়েছে সুপথ, মানে বুঝতেই পারছো থিম মারাত্মক কিন্তু লাগছে বাইরের অংশটা। মানে এই দিকটা দিয়ে আমরা প্রবেশ করছি আর এদিকটা দিয়ে কিন্তু মানুষজন বেরিয়ে যাচ্ছে। আর সামনে যদি তোমরা দেখো এখানে কিন্তু থিমের ব্যানারও পর্যন্ত রয়েছে, পঁচানব্বইতম বর্ষে এবছরের নিবেদন সুপথ। তোমরা আশা করি দেখতেই পারছো। আর যারা বুঝতে পারছো না পজ করে পারলে তোমরা দেখে নিও। আর এখানে কিন্তু পুরোটাই দেওয়া রয়েছে, তোমরা চাইলেই পজ করে পড়ে নিতে পারো। দেখো বন্ধুরা কত সুন্দরভাবে কিন্তু সুসজ্জিত করা রয়েছে পুজো মণ্ডপটা, যেমনটা তোমাদেরকে দেখাতে পারছি। পুজো মণ্ডপ সৃষ্টি করছেন। এই সাইড দিয়ে ভেতরের দিকে যাবো আর তোমাদেরকে দেখাবো। আর বাইরের যে ভিউটা রয়েছে মারাত্মক কিন্তু লাগছে দেখতে।
শোভালোকে আজ আলো
সেখানে কিছু গোপাল ঠাকুর রয়েছে। আর এই দিকটা যদি তোমরা দেখাই দেখতেই পাচ্ছ কিছু কিছু স্ট্রাকচার রাখা রয়েছে, বেশ দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এখানে যেমন লেখাই রয়েছে নিরুদ্দেশের পথে আমি হারিয়ে যদি যাই নিত্য নতুন রূপে আবার আসবো এই হেতায়। মানে আশা করি তোমরা বুঝতেই পারছো। আর যারা বুঝতে পারছো না পজ করে পড়ে নিও। দেখতেই পারছো তোমরা মারাত্মক কিন্তু লাগছে। আর এই জিনিসগুলোকে দেখে আমরা মানে আমি যেটা বুঝতে পারলাম যে ডালা যেগুলো হয়, মানে আমরা পুজো দিতে যাই, সেই জিনিসগুলোকে এখানে বোঝানো হয়েছে কতটা সুন্দরভাবে। এখান দিয়ে ভেতরের দিকে প্রবেশ করছি, দেখতেই পারছো তোমরা একটা মিউজিক কিন্তু বাজছে, জাস্ট কিন্তু দেখতে অসাধারণ লাগছে। ওরে বাপরে কি সুন্দর ভেতরটা, জাস্ট মানে ভাষা হারিয়ে যাচ্ছে, এতটা সুন্দরভাবে কিন্তু তৈরি করা হয়েছে যেটা তোমাদেরকে দেখাতেই পারছি। দেখো বন্ধুরা মা কিন্তু ঝুলন্ত অবস্থায় রয়েছে, কি সুন্দর লাগছে যেটা তোমাদেরকে দেখাতে পারছি। দেখো একবার জাস্ট অসাধারণ। নিচে কিন্তু একটা যোগ্য মানে বলতে পারো তোমরা যোগ্য টাইপ করা হয়েছে, যেটা তোমাদেরকে আশা করি দেখাতেই পারছি।
মন, উৎসবের শোভালোকিত
বাইরের অংশটা দেখে আমি বুঝতে পারছি ভেতরে কিন্তু কাঁপাকাঁপি ব্যাপার হতে চলেছে, তেমনটাই তোমাদেরকে দেখাতে পারছি। মানে দেখে আমার ভাষা হারিয়ে যাচ্ছে, গা পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে ঠাকুরের যে রূপটা দেখার পর, মানে জাস্ট অসাধারণ, যেটা তোমাদেরকে বলে আমি বোঝাতে পারবো না এতটা সুন্দর। তোমরা যদি আসো তোমরা আশা করি দেখতেই পারবে। দেখো বন্ধুরা জাস্ট অসাধারণ কিন্তু লাগছে, যেটা তোমাদেরকে আমি দেখাতেই পারছি। কি সুন্দর, কি সুন্দর, মানে কি সুন্দরভাবে কিন্তু তৈরি করেছে। আর মায়ের যে মুখমণ্ডলটা কি খতরনাক লাগছে, মায়ের মুখমণ্ডলটা কিন্তু মারাত্মক লাগছে। নিচের দিকে কিন্তু যেটা দেখতে পাচ্ছি ঘোড়া সিংহ রয়েছে। আদিত্য ত্রিকোণ পার্কের পূজা মণ্ডপ দেখানোর পর এখন আমি চলে আসলাম মুদিয়ালি ক্লাবের ঠিক সামনে। আর তোমরা দেখতেই পারছো স্পন্সরশিপের ব্যানার কিন্তু দেওয়া রয়েছে। আমি জানি না এই পুজো মণ্ডপটা কেমন কি হয়েছে, আশা করি ভালোই হবে। কিন্তু প্রতাপাদিত্য ত্রিকোণ পার্কের পুজো মণ্ডপ দেখে আমার আর ভিডিও করতে ইচ্ছা হচ্ছে না, মানে এতটাই এতটাই ভালো লাগলো। আর দেখতেই পাচ্ছ মোটামুটি বালিগঞ্জ কালচারাল ত্রিধারা সম্মেলনের সামনে যেমন ভিড়টা ছিল, এখানে কিন্তু তেমন ভিড়টা নেই, একদমই কম ভিড় রয়েছে। আর ঘড়িতে কিন্তু এখন বাজে প্রায় তিনটে পনেরো, যেটা হয়তো তোমাদেরকে আমি দেখালাম। দেখতেই পারছো মুদিয়ালি ক্লাবের সামনে প্রত্যেকটা বাড়ি কত সুন্দরভাবে টুনি লাইট দিয়ে সেজে উঠেছে, জাস্ট কিন্তু দুর্দান্ত লাগছে, যেটা তোমাদেরকে দেখাতে পারছি। সামনে দিয়ে কিন্তু ক্লাবটা রয়েছে, তোমাদেরকে সবটাই আমি শেয়ার করবো। তবে তোমাদেরকে বললাম সেরকম কোনো ভিড় নেই, এই কথাটা কেন আমি বলি বুঝি না। দেখতেই পারছো হিউজ পরিমাণে কিন্তু ভিড় হয়ে গেছে। এবছরের নিবেদন ত্রিমার্তিক মুদিয়ালি ক্লাব, দেখতেই পারছো তোমরা অসাধারণ কিন্তু একটা পুজো মণ্ডপ তারা উপস্থাপনা করেছেন, যেটা হয়তো তোমাদেরকে দেখাতে পারছি। এই পাশে যেমন রয়েছে ব্রহ্মা বিষ্ণু ময়, মাঝামাঝি বরাবর তোমরা দেখতে পাচ্ছ থ্রি ডি প্যান্ডেল, দেখো ফট করে চেঞ্জ হয়ে যাবে, দেখতে পেলে ফট করে কিন্তু চেঞ্জ হয়ে গেল বিষয়টা, কি সুন্দর লাগছে কিন্তু দেখতে। আর কালার কম্বিনেশনটা আর বাড়ির মধ্যে যে টুনি লাইটগুলো জ্বলছে দুর্দান্ত কিন্তু লাগছে, যেটা তোমাদেরকে আমি দেখাতে পারছি। সামনের অংশটা কিন্তু থ্রি ডি রয়েছে, যেটা তোমাদেরকে দেখাতে পারছি। আর যদি তোমাদেরকে এই পাশটা দেখাচ্ছ, মন্দিরের ছোটো ছোটো ঘন্টা দিয়ে কিন্তু সুসজ্জিত করা হয়েছে, বেশ দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে। ভেতরের দিকে আস্তে আস্তে আমি প্রবেশ করছি আর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো একবার কি সুন্দরভাবে কিন্তু তৈরি করেছে। এই অংশটার মধ্যে তোমাদের থ্রি ডি দেখালাম, আর এখানে তোমরা দেখতে পাচ্ছ মহাদেবকে কিন্তু থ্রি ডি আকারে তৈরি করা হয়েছে, জাস্ট দুর্দান্ত কিন্তু লাগছে। এদিকে দেখো বন্ধুরা প্যান্ডেলটা কি সুন্দরভাবে কিন্তু তৈরি করা রয়েছে। আর এখানে কিন্তু মাতৃ প্রতিমা রয়েছে। ভেতরের অংশটা কিন্তু যদি দেখাই, ওপরে দিয়ে কিন্তু ঝাড়বাতিরা মধ্যে, ওপরে যে ঝাড়বাতিটা রয়েছে ঝাড়বাতিটা কিন্তু ঘন্টা দিয়ে তৈরি করা হয়েছে। জাস্ট দেখতে কিন্তু ওয়াও ওয়াও ব্যাপার, যেটা তোমাদেরকে আশা করি আমি দেখাতেই পারছি। দেখো একবার
মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।
মাতৃ প্রতিমাকে দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে, যেমনটা তোমাদেরকে দেখিয়েছিলাম চন্দননগরের আদলেই, মানে চন্দননগরের প্রতিমা প্রতিমা শিল্পী জগন্নাথ পালের আদলেই, মানে জগন্নাথ পালই কিন্তু এই মাতৃ প্রতিমা তৈরি করেছেন, যেমনটা তোমাদেরকে দেখাতে পারছি। ওপরের দিকে কিন্তু মহাদেব বিরাজমান করছে, এই পাশে যেমন গণেশ ঠাকুর, মা লক্ষ্মী, এই পাশে কিন্তু কার্তিক ঠাকুর এবং মা সরস্বতী, মাঝামাঝি বরাবর মা রয়েছে। কি সুন্দরভাবে কিন্তু তৈরি করেছে পুজো মণ্ডপটা। মুদিয়ালি ক্লাবের পুজো মণ্ডপ দেখানোর পর এখন আমি চলে আসলাম শিব মন্দির সর্বজনীনের ঠিক সামনে। এখানে কিন্তু তাদের পুজোর ব্যানার দেওয়া রয়েছে। এবছরের নিবেদন ব্রাপ্ত।
আক্ষেপের আড়ালে। সৃজনে রয়েছে পূর্ণেন্দু দে, অরূপ কর, প্রেমেন্দু বিশ্বাস চাকি, সুকান্ত হালদার, জয় সাহা, জয় সরকার এবং দেবদূত সংঘ। আর এই রয়েছে ব্যানার, ব্যানারের ঠিক পাশেই কিন্তু তাদের পুজো মণ্ডপ, এই এই রয়েছে ব্যানার, ব্যানারের পাশেই কিন্তু তাদের উপস্থাপনা তোমরা দেখতেই পারছো। দুর্দান্ত কিন্তু একটা পুজো মণ্ডপ তৈরি করেছেন তারা। বন্ধুরা চলে আস বন্ধুরা চলে আসলাম শিব মন্দির সর্বজনীনের ঠিক সামনে, দেখতেই পারছো এই রয়েছে কিন্তু শিব মন্দির আর এই রয়েছে কিন্তু তাদের পুজো মণ্ডপ। কত সুন্দর করে লোহা প্লাই দিয়ে তৈরি করেছে। আর যদি সামনের দিকে এগিয়ে যাই তাহলে তোমাদেরকে দেখাতে পারবো। দেখো একবার, এই একটা স্ট্রাকচার কিন্তু তৈরি করেছে, মানে ছোট্ট প্লাই, তারপর আরও কিছু কিছু অংশ দিয়ে এগুলো তৈরি করেছে। আর ওপরের দিকে যদি তোমরা দেখো তাদের দেখতে পারছো একটা মানুষ কিন্তু মাথায় করে থান ইট মানে ইট কিন্তু বয়ে নিয়ে যাচ্ছে। আর ভেতরের দিকটা যদি তোমরা দেখো দেখতেই পারছো দুর্দান্ত কিন্তু একটা পুজো মণ্ডপ উপহার দিচ্ছে এই বছর শিব মন্দির সর্বজনীন, যেটা তোমাদেরকে আমি দেখাতেই পারছি। আর ভেতরের দিকে কিন্তু কত মানুষ রয়েছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো বন্ধুরা শিব মন্দির সর্বজনীন দুর্গা উৎসবের পুজো মণ্ডপ দেখানোর পর এখন আমি চলে আসলাম বাদামতলা আশার সঙ্গের এবছরের নিবেদন। তোমরা দেখতে পাচ্ছ উৎসবের চলচ্চিত্রে। আর এই রয়েছে ব্যানার, আমি চলে যাব এই রাস্তা ধরে। আর দু থেকে তিন মিনিটের হাঁটা পথে তোমরা দেখতেই পারছো। এখন যেহেতু ঘড়ির কাঁটায় প্রায় চারটে পনেরো মতো বাজতে যায়, মোটামুটি লোক আছে, সেরকম নেই। আমি বলবো না যে ভিড় হয়েছে, ভিড় বললেই চলে আসে মানুষ, কি আমি জানি না। তো চলো যাই তোমাদেরকে দেখাই উৎসবের চলচ্চিত্র মানে বিষয়টা কী বোঝাতে চাইছেন শিল্পী। বন্ধুরা চলে আসলাম বাদামতলা আশার সঙ্গে সামনে। তোমাদের এইমাত্র বললাম ভিড়ের কথা, বলাটা উচিত নয়, দেখতেই পারছো ভিড় কিন্তু হয়ে গেছে। উৎসবের চলচ্চিত্রের মানেটা কি সেটা তোমাদেরকে এই দিকটা যদি দেখাই তাহলে তোমরা বুঝতেই পারছো যে সামনের দিকে আসা মাত্র তোমাদেরকে দেখাতে পারছি এখানে কিন্তু কারখানাকে তুলে ধরা হয়েছে। যেমন আমরা দেখেছি যে ফ্যাক্টরির ওপরে এই অংশগুলো যে ঘোরে সেই অংশগুলো, আর ভেতরের দিকে যাওয়া মাত্র তোমাদেরকে আশা করি দেখাতে পারছি মানে ভেতরটা কিন্তু দুর্ধর্ষভাবে তৈরি করা হয়েছে, যেটা তোমাদেরকে দেখাতে পারছি। ভেতরে কিন্তু থিম সং তাদের বাজছে, এদিকে কিন্তু মাতৃ প্রতিমা রয়েছে, তোমাদেরকে যদি দেখায় তোমরা দেখতেই পারছো কত সুন্দর করে এখানে যেমন লেখা রয়েছে সুমনের ব্যানার ডিজাইন পাঠাও ক্রিয়েটিভ ডিজাইনার, মানে বুঝতেই পারছো তোমরা। দেখো এক একটা জিনিসকে কত সুন্দর আর কত নিখুঁতভাবে কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে যেমন লেখা রয়েছে কেলটুদা কতদূর টিন, কেলটুদা কতদূর টিন, তো এখানে প্যান্ডেল পৌঁছালো না, দেখতেই পারছো তোমরা। আশা করি কত সুন্দর করে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর এদিকে রয়েছে কিন্তু বাদামতলা আশা সংঘের মাতৃ প্রতিমা, অসাধারণভাবে কিন্তু সুসজ্জিত হয়েছে, যেটা দেখতে পাচ্ছি আমরা। মারাত্মক লাগছে, থিম সংটাও মারাত্মক, আর মাকেও কিন্তু মারাত্মক লাগছে, তোমাদেরকে দেখাতে পারছি।
বেঁচে দিন গুজরান, সেলাই মেশিন চলে, করি কাজ দিনমান। এক কুড়ি বিশ টাকা ফুলমালা সস্তা।
বন্ধুরা এদিকে তোমাদের বাদামতলা আসার সঙ্গে Durga Puja মণ্ডপটা আমি দেখালাম, তারপরে আমি চলে আসলে ঠিক সামনে। বন্ধুরা ছেষট্টি পল্লীর এবছরের নিবেদন সাত কহন তোমরা দেখতেই পারছো। প্রতিমা শিল্পী রয়েছে ধীমান সুতার, এই রয়েছে কিন্তু থিম, আর এখানে কিন্তু থিমটাকে দুর্ধর্ষভাবে তৈরি করা হয়েছে। আমরা জানি যে পুরোনো দিনে যখন মানে আমাদের ঠাকুমা দিদিমারা যখন আমার পুরোনো দিনে যখন আমাদের ঠাকুমা দিদিরা মশলা তৈরি করতো, সেই মশলা কিন্তু মানে মানে ঠুকে ঠুকে তৈরি করা হতো, এরকম একটা স্ট্রাকচার মতো জিনিস রয়েছে, দেখতেই পারছো তোমরা। আর এদিকে যদি তোমরা দেখাই তাহলে সানরাইজের সব মানে গুঁড়ো মশলার বিষয়টাকে এখানে কিন্তু তুলে ধরা হয়েছে, যেটা তোমাদেরকে দেখাতে পারছি। আর সামনের দিকে কিন্তু রয়েছে মাতৃ প্রতিমা, তোমাদেরকে দেখাবো কত সুন্দর করে উপস্থাপনা করেছেন মাতৃ প্রতিমাটা। দেখো একবার বন্ধুরা, অসাধারণ লাগছে কিন্তু পুজো মণ্ডপটা। আর ভেতরের দিকে যে মানে এই মশলাটা কোথায় কোথায় মানে ছড়িয়ে আছে সেই বিষয়টাকে কিন্তু এখানে মানে চেষ্টা করেছে তুলে ধরার, যেটা তোমাদেরকে আমি দেখাতেই পারছি। দেখো একবার, জাস্ট দুর্ধর্ষ লাগছে। ভেতরের দিকে প্রবেশ করছি, আমিও আসি, আর কত কত মানুষ কিন্তু রয়েছে যেটা তোমাদেরকে দেখাতে পারছি। ভেতরের অংশটা কিন্তু দারুণভাবে তৈরি করা হয়েছে, যেটা তোমাদেরকে দেখাতে পারছি। এদিকে কিন্তু মাতৃ প্রতিমা রয়েছে, আর উপরের দিকে দেখতেই পারছো তোমরা শিল নোড়া রয়েছে। মানে শিল নোড়ায় যে মানে ইভেন আমার বাড়িতেও কিন্তু আমার মা এখনও শিলনোড়ার কাজ করে, মানে মশলা বাটার জিনিসগুলো কিন্তু মানে এখনও কিন্তু আমার মা শিলনোড়া দিয়ে করে। কারণ ওপরের দিকে কিন্তু শিলনোড়া রয়েছে, মানে আমার মাও কিন্তু শিলনোড়া দিয়ে এখনও মশলা বেটে চলেন। আর যদি তোমাদেরকে দেখাই, দেখতেই পারছো এখানে কিন্তু পুজো মণ্ডপটা তোমরা আশা করি বুঝতেই পারলে। চলে আসলাম মাতৃ প্রতিমার ঠিক সামনে, মাঝামাঝি বরাবর মা রয়েছে, নিচে মহিষের মাথার ওপর পা দিয়ে মা কিন্তু বসে রয়েছে। আর মায়ের যে গয়নাটা, এটা কিন্তু গায়ের গয়নাটা, এটা কিন্তু এলাচ দিয়ে তৈরি করা হয়েছে। মায়ের সাথে সাথে মায়ের সন্তান যেমন গণেশ বাবাজি রয়েছে, মা লক্ষ্মী ঠাকুর এবং মা সরস্বতী রয়েছে। মা সরস্বতী এবং মা লক্ষ্মীর গায়ে যে গয়না রয়েছে এলাচ দিয়ে তৈরি করা রয়েছে। আর নিচের দিকে তোমরা দেখো তাহলে দেখতে পারছো ছোট্ট একটা মহাদেব রয়েছে, আর এই পাশে কিন্তু একটা ছোট্ট মা দুর্গা রয়েছে এক চেলার মধ্যে। মানে এই ঠাকুরটা হয়তো পুজো হবে, কি সুন্দর লাগছে কিন্তু দেখতে। বন্ধুরা মাতৃ প্রতিমা তোমাদেরকে দেখালাম, আর এখানে কিন্তু সব রকম মশলা রয়েছে। আমি কিন্তু সব মশলা চিনি না, এখানে যেমন তেজপাতা রয়েছে, এখানে এলাচ রয়েছে, কিছু কিছু এবং এখানে শুকনো লঙ্কা রয়েছে, যেটা তোমাদেরকে হয়তো দেখাতে পারছি। এই এই জিনিসগুলো দিয়েই কিন্তু পুজো মণ্ডপটা তৈরি করা হয়েছে। যেমন এখানে অনেক আরও তেজপাতা রয়েছে, তোমাদেরকে দেখাতে পারছি। আর ওপরের দিকটা যদি তোমরা দেখো তাহলে তোমরা দেখতে পারছো তেজপাতা শালপাতা দিয়ে কত সুন্দর করে তৈরি করা রয়েছে। তোমাদেরকে দেখালাম রাসবিহারী ত্রিকোণ পার্ক থেকে নেপাল ভট্টাচার্য স্ট্রিট পর্যন্ত যে কটা পুজো হয়ে থাকে। আর এই আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। আমার কিন্তু পা পুরো ব্যথা হয়ে গেছে এতটা হেঁটে, মানে সবটাই তোমাদের মানে পরপর পরপর চ্যানেলে আসছে, অবশ্যই চেক আউট করে নিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা দুর্দান্ত ধামাকাদার আপডেট ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।